রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই হাওয়া নিয়ে আমরা মানে আমরা অনেক দূর সূরা আটত্রিশে চলে গিয়েছিলাম, ফিরে এসেছি সূরা চারে, সূরা নিসায়। ওটা ছিল একজন নবীর উপরে কথা, আর এটা হয়েছে আমাদের উপরে কথা, সাধারণের উপরে কথা। হিয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছ, কুনু কাওয়ামিনা বিল কিসত। ওখানে যেমন একটা শব্দ ছিল আল হক, এখানে আর একটা শব্দ হলো কিস্ত। তাহলে কিস্ত আসলে কি? সুবিচার, ন্যায়, এটা আমাদের মুরব্বীরা তর্জমা করেন। আসলে কি কিস্তাই, তাই না? মাওয়াজিন আল কিস্তাস, তাই না? যেমন একেবারে জায়গা বলে যায় যে মেপে দিও তোমরা, তাই না? বিল ইন্নালিল্লাহ, মানে নিখুঁত, অর্থাৎ যেই দাড়িপাল্লায় ভারসাম্য আছে, ভারসাম্যওয়ালা, যে একদম নিখুঁত মাপের দাড়িপাল্লা দিয়ে মেপে দিও। তো নিখুঁত মা, হ্যাঁ হ্যাঁ না, আউফু আল কেল। তো এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা খেয়াল করব যে আসলে নিখুঁত মানে মিজা, ইন্নালিল্লাহ, যাই হোক আসবে। তো এখানে আমরা যেটা দেখব যে ইয়াল্লাযিনা আমানু কুনু কাওয়ামিন, ওহে যারা বিশ্বাস এনেছ তোমরা থাকবে দণ্ডায়মান, অবিচল দণ্ডায়মান, বিল কিস্ত, কিতাব নিয়ে। আমরা সরাসরি কিস্তের মানে করলাম কিতাব, যেমন আল হক এর মানে করেছি কিতাব। ভাববেন, আপনি যত কিতাব পড়বেন আপনি দেখবেন যে এই ভাবনায় আসতে আমরা আমরা আমাদের নিজে থেকে কোনো আন্দাজি কথাটা বলিনি। কিস্ত মানে কিতাব ছাড়া অন্য কিছু নেওয়া যাবে না। ন্যায়, ন্যায়ের মানেটা কি? ইনসাফ, ইনসাফের মানেটা কি? আপনি এই আয়াতের মানেই আপনি দেখবেন যে কিস্ত এর মানে আমরা যে কিতাব নিয়েছি তা কতটা বাস্তব। সোহাদা আলিল্লাহ, তো যদি তোমরা অবিচল দণ্ডায়মান থাকো কিতাব নিয়ে, তখনই তোমরা সাক্ষীদাতা আল্লাহর, অর্থাৎ আল্লাহর সাক্ষীদাতা তোমরা। ওয়ালাউ কা আলা আনফুসিকুম, এবার দেখুন কিতাব কি না, যদি তা যায় তোমাদের নিজেদের বিরুদ্ধে, মানে অর্থাৎ কাওয়ামুনা বিল কিস্ত, কাওয়ামিনা বিল কিস্ত, তোমরা অবিচল দণ্ডায়মান থাকবে একেবারে কিস্তের উপরে, যদি তা যায় তোমাদের নিজেদের বিরুদ্ধে, আউিল ওয়ালিদাইন, অথবা যদি পিতামাতার বিরুদ্ধে, আবিল আকরাবিন, অথবা নিকটাত্মীয়র বিরুদ্ধে, ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান, এই তুমি দ্বিধায় পড়ে যাবা, ধনী হলে তার দিকে তোমার মন টানবে, গরিব হলে তার দিকেও তোমার মন টানতে পারে, তাই না? জিনিসটা যে কোনো ইনসাফের ক্ষেত্রে, মানে কথাটা পরে আসবে যদি আমি আগে মুখ ফুটে বেরিয়ে গেছে আমার, ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান, তাই না, যদি হয় সে ধনী অথবা গরিব, ফাল্লাহু আউলা বিহিমা, কিন্তু এই উভয় ক্ষেত্রে আল্লাহ ঘনিষ্ঠতর, অর্থাৎ আল্লাহর দিকে যাবে তোমার সিদ্ধান্ত। ফালা তাত্তাবিউ আল হাওয়া, ওখানে দাউদ আলাইহিস সালামকে বলা হয়েছিল, এখানে আমাদেরকে বলা হয়েছে। অতএব কোনোভাবেই নিজের মনের অনুসরণ করবে না। আন্তাদিলু, এইখানে আসলো মূল কথাটা, যে তোমরা বিচার করবে বা ইনসাফ করবে। এইখানে আপনি আদলের কথাটার মানে ইনসাফ দেন, আদল মানে ইনসাফ, ন্যায়। তো তুমি যদি কিতাবের উপরে অবিচল থাকো তবেই তোমার পক্ষে ন্যায়, ন্যায়ের পক্ষে রায় দেওয়া সম্ভব। কারণ তুমি যদি কিস্তের উপরে থাকো, সাক্ষী হও আল্লাহর, তাহলে যদি কোনো কথা তোমার নিজের বিরুদ্ধেও যাও, তুমি যদি বিচারে হেরে যাও, তাও তোমার পিতামাতা হেরে যান, তোমার নিকটাত্মীয় হেরে যায়, অথবা ধনী হোক অথবা দরিদ্র, উভয় সে কোনো ক্ষেত্রেই বিহিমা আল্লাহু আউলা বিহিমা, এ দুই পক্ষের মধ্যে আল্লাহ ঘনিষ্ঠতর। ফালা তাত্তাবিউল হাওয়া, অতএব তোমার মন কি বলে তার অনুসরণ তুমি করবা না। আন্তা আদিলু, যে তুমি বিচার করবে বা ন্যায় করবে বা ন্যায় করবে না। ওয়াইন তালবু, আর যদি ঝুঁকে পড়ো, আও তুরিদু, অথবা তুমি দূরে চলে যাও, তাই না, বা এড়িয়ে যাও, ফাইন্নাল্লাহা কানা বিমা তামালুনা খাবির, তাহলে কিন্তু আল্লাহ সেই সব যা করো তোমরা সব খবর রাখেন। এখানে আসলো হাওয়া লা তাত্তাবি, ও হাওয়া আমাদেরকে বলা। এর পরের আয়াতখানা নিয়ে নেব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ।
আমানু আমিনু বিল্লাহ, তাহলে আপনার আমার ঈমান কতটা আছে একটু ঝালাই করে দেখা দরকার। হয়ে যারা বিশ্বাস এনেছ বিশ্বাস আনো আল্লাহতে, ওয়া রাসূলিহি এবং তার বার্তাবাহকে, ওয়া আল কিতাব এবং এই কিতাবে, ঈমানের পূর্ণ সংজ্ঞা কিন্তু, আল্লাযী নাযালা আলা রাসূলিহি যা তিনি অবতীর্ণ করছেন তার বার্তাবাহকের উপরে, ওয়াল কিতাব আল্লাযী আনজালা মিন ক্বাবলু আর সেই কিতাব যা অবতীর্ণ করা হয়েছে এর আগে, ওয়ামান ইয়াকফুর বিল্লাহ, এবার অর্ধেকটা আসলো অন্যভাবে, আর যারা অগ্রাহ্য করবে আল্লাহকে, ওয়া মালাইকাতিহি এবং তাঁর ফেরেশতাদেরকে, ওয়া কুতুবিহি। লক্ষ্য করব আমরা যে এখানে ইমানের ব্যাপারটাকে মানে অর্থাৎ কিভাবে ভাগ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ওহে যারা বিশ্বাস এনেছো বিশ্বাস আনো। তার মানে আল্লাহ তো অন্তর্যামী, তিনি জানেন। সেই বিশ্বাসীদেরকে আবার বলছেন, আমাদেরকে ডেকে বলছেন বিশ্বাস আনো, বিশ্বাস নেই তোমার, দাবি করছো তোমরা, আমিও তোমাদেরকে আমানু বলেই দাবি মানে সম্বোধন করলাম, কিন্তু বিশ্বাস নেই তোমাদের। বিশ্বাস কি? বিশ্বাস আনো আল্লাহতে এবং তার বার্তাবাহকে, ওয়াল কিতাব। তাই তিনটি জিনিস এখানে আসলো, যে আল্লাহতে বিশ্বাস, আল্লাহর বার্তাবাহকে বিশ্বাস এবং কিতাবে বিশ্বাস। আল্লাযী নাযালা আলা রাসূলিহি, যা অবতীর্ণ হচ্ছে তার বান্দার উপরে, ওয়াল কিতাব এবং সেই কিতাব আল্লাযী আনজালা মিন ক্বাবলু, যা অবতীর্ণ করা হয়েছে এর আগে, ওয়ামান ইয়াকফুর বিল্লাহ, বাকি দুটো আসলো এইভাবে। আর যারা অগ্রাহ্য করবে আল্লাহকে, ওয়া মালাইকাতিহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবার আবার তিনটা করে দিলেন আল্লাহ, ওয়া রসুলিহি, অগ্রাহ্য করবে, অস্বীকার করবে আল্লাহকে, ফেরেশতাদেরকে, তার কিতাব সমূহকে, বার্তাবাহকদেরকে, ওয়াল ইয়াউমিল আখির এবং পরকালে, পরকালকে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আরও একখানা আয়াত যায় এর সঙ্গে, ইন্নাল্লাযীনা আমানু, মানে কাকে বলা হলো, কেন বলা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, নিঃসন্দেহে যারা বিশ্বাস এনেছে, সুম্মা কাফারু, আবার কুফরি করেছে, আবার বিশ্বাস ভেঙেছে, সুম্মা আমানু, আবার বিশ্বাস এনেছে, সুম্মা কাফারু, আবার বিশ্বাস ভেঙেছে, সুম্মাজদাদু। আমাদের এখানে আগত বহু মানুষের ক্ষেত্রে এরকম হয়েছে, বহু।
কত মানুষ এসেছেন, কত বিশ্বাসের পরিচয় দিয়েছেন, থাকেননি তারা। তারপর বাড়িয়ে দিয়েছে কুফরান, কিতাবকে অগ্রাহ্য করা। লাম ইয়াকুনিল্লাহ, আদৌ হবেন না আল্লাহ, লে ইয়াগফির লাহুম, কোনো ধরনের ক্ষমা করবেন তাদেরকে, ওয়ালা আর না লে ইয়াহদিয়াহুম সাবিলান, আর না তিনি পরিচালিত করবেন তার পথে। তো এরপরে আমরা যাব সূরা নিসা থেকে আমরা যাব সোয়াদে আবার। ও সোয়াদে তোমরা গিয়ে সূরা নাজমে, ইন্না লিল্লাহ, হ্যাঁ সূরা নাজমে আয়াত তিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজমি ইযা হাওয়া। এখানে হাওয়াও এলো, তাই না? আবার আল হাওয়াও আসবে। তো শপথ তারকার যখন তা উধাও হয়। মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, না পথ হারিয়েছে তোমাদের এই বন্ধু, আর না সীমা লঙ্ঘন করেছে। ওয়া মা ইয়ান্তিকু আনিল হাওয়া, এবং সে বলে না নিজের মন থেকে। ইন হুয়া, নয় এটা, ইল্লা আর কিছুই, ওয়াহিউন, ওয়াহি ইউহা, যা করা হয় তার কাছে, অর্থাৎ সে যাই বলে তা ওয়াহি। এইটাকে নিয়ে গিয়েছেন আমাদের মহাত্মনরা। এই যে আল্লাহ বলেছেন কোরআনে ওয়ামা ইয়ান্তিকু আনিল, তো রসুল যা বলেছেন, মানে কেমন করে মানুষের ভাবনা এতটা সংকীর্ণ হয়, অর্থাৎ রসুল যা বলেছেন এরকম। আমাদের তো সাহা সিত্তা, ছখানা শুদ্ধ হাদিসের কিতাব, এও তো মানুষের নির্ণয়, তার মধ্যে দুখানা হলো সাহিহাইন বুখারী মুসলিম, এও তো মানুষের নির্ণয়, কোরআনের আয়াত দিয়ে তো আর নির্ণয় করা যাবে না। আবার আমার জাক ভাই জাকির নায়েকের মুখে শুনেছি বিশুদ্ধ হাদিসের সংখ্যা পনেরোখানা। ইবনে হিব্বান জীবনেও নাম শুনে নেই, তার মুখে শুনেছি। এরকম আরও কি কি বলেছেন।
তো এখন একজন বলেছেন যে যদি রসুলকে এত হাদিস মুখে বলতে হয় তাহলে তার জীবন হতে হয় সাড়ে তিন হাজার বছর। এখন তিনি তেইশ বছর ধরে শুধু ছয়শো ছেষট্টিখানা আয়াত অনুশীলন করলেন এবং বললেন, বাকি কথা কবে বললেন সেটা তো এখন দিনক্ষণ খুঁজে বার করতে হয়, এত কথা কবে বললেন। তো যাই হোক, ওটার মধ্যে নিয়ে এই আয়াত লাগিয়ে দেন। মানে ধৃষ্টাচারেরও একটা সীমা থাকে। কিভাবে যে কোরআনকে তারা অপব্যবহার করেন, কিভাবে যারা কোরআনকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেন, দেখলে রীতিমতো বুক কেঁপে ওঠে। এখানে কি সুন্দর কথা বলেছেন যে যারা তাকে বিশ্বাস করে না মক্কার লোকেরা, তারকার শপথ করে আল্লাহ বলছেন, দেখো ওই তারাটা যখন হারিয়ে যাবে, আমি তার শপথ করে বলছি তোমাদের এই বন্ধু স্বয়ং আল্লাহ, কথাগুলো আল্লাহর, কথাগুলো এমন না যে তিনি কারো মুখ দিয়ে বলাচ্ছেন, এটা স্বয়ং আল্লাহ বলছেন। আল্লাহ প্রথম মানে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ শ্রোতা যারা মক্কার লোকেরা, মা দল্লা সাহেবুকুম মা গাওয়া, না পথ হারিয়েছে তোমাদের বন্ধু আর না সে দিশাহারা হয়েছে বা সীমা লঙ্ঘন করেছে, ও মা ইয়ান্তিকু আনিল হাওয়া, আর না সে বলে নিজের মন থেকে, ইল্লা ইন হুয়া ইল্লা ওয়াহিউন, নয় এটা আর কিছুই বরং ওহি ইউহা, যা তার কাছে ওহি করা হয়। আল্লামাহু শাদীদুল কুয়া, লিঙ্কটাও বলে দিলেন। অর্থাৎ আমরা দেখেছি সূরা, আমরা সূরা বাকারায় সেই প্রথমে আমরা যেখানে শুরু করেছিলাম সেখানে আমরা দেখেছি লা তাহবি আনফুসাহুম, তাই না? সেখানে ওয়া আইয়াদাহুম তোমার বেরুহিল কুদুস। তো সেই রুহিল কুদুসের বর্ণনা এখানে যে আল্লামাহু শাদীদুল কুয়া, তাকে শিক্ষা দেয়, শিখিয়ে দেয় কঠিন বা অনেক বড় শক্তিশালী একজন, শাদীদুল কুয়া, শক্তির একেবারে শক্তির মানে যখন ও অতীব শক্তিধর, যু মিররাতিন, তাই না? সে উচ্চতর দিগন্তে এসেছিল এবং ফাস্তাবা, সেখানে সে ঝুলে থেকেছিল। ওয়াহুয়া বিল উফুকিল আলা, ইন্নালিল্লাহ, ও ইন্নালিল্লাহ, সে বড় কৌশলী যে সামনে এসে দাঁড়িয়েছিল। ওয়াহুয়া বিল উফুকিল আলা, সে ছিল একদম ঊর্ধ্ব দিগন্তে। সুম্মা দানা ফাদাল্লাহ ফাতাদাল্লাহ, তারপর কাছে এলো এবং উপরে ঝুলে থাকলো। ফাকানা কা বা কাউসাইনে আও আদনা, এবং সেই দূরত্বটা ছিল দুই ধনুক অথবা তার চাইতেও কম। ফা আওহা ইলা আবদিহি মা আওহা। এখন এই কথাটার মানে কি? তখন ওহী করলেন তার বান্দার প্রতি, অর্থাৎ আল্লাহর বান্দার প্রতি, সেই যে ঝুলন্ত অস্তিত্ব, সেই যে যাকে বলে যে শাদীদুল কুয়া, তিনি ওহী করলেন তার কাছে যা ওহী করতে বলা হয়েছিল তাকে।
সুম্মা দানা ফাতাদাল্লাহ, আচ্ছা ফাকানা কাবা কাউসাইন ফা আওহা ইলা বাদিহি মা আওহা মা কাযাবাল ফুয়াদু ওয়া মা রাআ, না তার মন তাকে মানে অস্বীকার করেছে যা সে দেখেছে। তো এখানে কি আফা তুমারুনাহু, সেই মক্কার লোকদেরকে বলছে তোমরা কি সন্দেহ করো তাকে, আলা মা ইয়ারা, সেই ব্যাপারে কি সে দেখেছে, লাকাদ রাআহু নাজলাতান উখরা, সে তো তাকে দেখেছে আরও একবার নেমে আসতে, এন্দা সিদরাতিল মুনতাহা, এই যে এই সৃষ্টি জগতের বস্তু জগতের শেষ সীমানায়। তো আলহামদুলিল্লাহ এখানে সেই যাকে বলে যে আমরা মানে ইয়াতে পাবো, মানে অর্থাৎ ওহির অনুসরণটা কীরকম সেটা মানে দেখার মতো। এন্দা সিদরাত এন্দাহা জান্নাতুল মাওয়া, তার কাছেই রয়েছে সেই কাছের সুন্দর বনভূমি যেখানে কেয়ামতের দিন যেটাকে কাছে আনা হবে। ইদ ইয়াকশা সিদরা মা ইয়াকশা, অর্থাৎ সেই মুসাকে যেমন আল্লাহ দূর পাহাড়ে আলোর ঝলক দেখিয়েছিলেন, ঠিক সেখানে তো যেই সিদরা অর্থাৎ যেই বড়ই বৃক্ষ বলা হয় আর কি, তো সেটাকে যা আচ্ছন্ন করলো, যা আচ্ছন্ন করার, মা জাগ আল বাসারু আমা দাগা, তো রসুল তো আগেই জানতেন না দৃষ্টি মানে বাঁকা হয়েছে আর না কোনো সীমা লঙ্ঘন করেছে, যতটুকু দেখা গেছে অতটুকুই তিনি দেখেছেন, যতটুকু দেখা গেছে অতটুকুই তিনি দেখেছেন। মা দাগ আল বাসারু, না বাঁকা হয়েছে দৃষ্টি আর না সীমা লঙ্ঘন করেছে। লাকাদ রা আ মিন আয়াতি রব্বিহি আল কুবরা, সে স্পষ্ট দেখিয়েছে তার প্রতিপালকের দেখেছে প্রতিপালকের বড় বড় নিদর্শন, আফারাই নিদর্শন। তো এই পর্যন্ত আমরা গেলাম আয়াত আঠারো পর্যন্ত। এই প্রসঙ্গে আমরা মা ইয়ান্তিক আনিল হাওয়া এই কথাটা বলার জন্য তারপরে আমরা যাব সূরা নাজমে আমরা এসেছি। হ্যাঁ, নাজিআত উনাশি। হুম সেই আলহামদুলিল্লাহ। তো সেখান থেকে আমরা এখানে এসেছিলাম, মানে আমি মুখে বলেছিলাম, তো সেখানে এসে আজকে আমরা আজকের আমাদের মজলিস শেষ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইদা জাআতি তাম্মাতুল কুবরা, সূরা নাজিয়াতের আয়াত চৌত্রিশ তেলাওয়াত করছি। অতঃপর যখন আসবে সেই মহা দুর্যোগ, মহা দুর্ঘটনা, বৃহত্তর আল কুবরা, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেই দিন স্মরণ করতে পারবে মানুষ, সেই দিন মনে করতে পারবে মানুষ কিসের চেষ্টা সে করেছিল এই জীবনে। আমি আবারও বলি, সেই দিন যেদিন সেই মহা দুর্যোগ বা মহা দুর্ঘটনা যেদিন ঘটবে সেই দিন স্মরণ করতে পারবে মানুষ কিসের চেষ্টা সে করেছিল। ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, এবং খুলে দেওয়া হবে জাহান্নাম বা নরক তার জন্য যাকে দেখানো হবে, যে দেখবে। ফাআম্মা, হবে তার কথা, মান তাগা, যে সীমা লঙ্ঘন করেছিল, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং প্রাধান্য দিয়েছিল সে এই পৃথিবীর জীবনকে। ফাইন্নাল জাহিমা হিয়া আল মাওয়া, তাহলে নিশ্চিত হবে যে জাহান্নাম সেটাই হবে তার ঠিকানা। ওয়া আম্মা মান খাফা, আর তাদের কথা যারা ভয় পেয়েছিল, মাকামা রাব্বিহি, দাঁড়াতে হচ্ছে তাকে তার প্রতিপালকের সামনে। ওয়া নাহা আন নাফসা আনিল হাওয়া, এবং নিষেধ করেছে তার মন তাকে যা বলেছে সেই ইচ্ছাকে সে বলেছে নো, নিষেধ করেছে সে তার নফস, তাই না? আমরা সেই সূরা পঞ্চাশে ষোলোতে দেখেছি, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, এবং আমরা জানি যে তার নফস তাকে অপর্যুপরি কি দাগা দেয় বা কি বলে থাকে, বলতে থাকে। তো সেই নফসকে সে এখন এতটাই সচেতন যে তাকে দাঁড়াতে হচ্ছে তার জীবন কাহিনী নিয়ে স্বয়ং সৃষ্টিকর্তার সামনে। অতএব সে মন তাকে যখন যাই বলেছে সে শুধু বলেছে নো, কারণ সে ভয় পেয়েছে তাকে তার প্রতিপালকের সামনে দাঁড়াতে হচ্ছে। ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তাহলে নিশ্চিত যে জান্নাতি হবে তার ঠিকানা। আলহামদুলিল্লাহ। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।